2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি এটা সংশোধিত। পূর্বে একটা সময়সূচি প্রকাশিত হয়েছিল, সেটা চেঞ্জ করে নতুন এই সংশোধিত সময়সূচি দেওয়া হয়েছে। এখানে বাংলা পরীক্ষার ডেট দিয়েছে 28/12/2025 রবিবার। ইংরেজি পরীক্ষা হবে 29/12/2025 সোমবার। গণিত পরীক্ষা 30/12/2025 মঙ্গলবার। বিজ্ঞান পরীক্ষা এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা 31/12/2025 বুধবার। অর্থাৎ পরীক্ষা শুরু হচ্ছে 28 তারিখ থেকে এবং শেষ হবে 31 তারিখ। এখানে পরীক্ষা হচ্ছে মোট 4 দিন। প্রথম দিন বাংলা, দ্বিতীয় দিন ইংরেজি, তৃতীয় দিন গণিত, চতুর্থ দিন বিজ্ঞান আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা একসাথে, কারণ এটা 50-50 করে মার্ক। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট, মোট 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন পূর্বে সংগ্রহ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষার বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থীর পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না।